আজ একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলাপ করব, পিত্তথলির পাথরের চিকিৎসা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি doctor Mahmudul Hasan Pannu, laparoscopic and colorectal surgeon, সহকারী অধ্যাপক হিসেবে যশোর মেডিকেল কলেজে কর্মরত আছি। সাধারণত পিত্তথলিতে কি কি রোগ হয়? পিত্তথলিতে পাথর হইতে পারে, পলিপ হইতে পারে, সিস্ট হইতে পারে, টিউমার হইতে পারে, ইভেন ক্যান্সার হইতে পারে। পিত্তথলির পাথরের চিকিৎসা করার আগে আমাদের জানতে হবে আসলে পিত্ত কি জিনিস। পিত্ত এক ধরনের পাচক রস যা লিভারে তৈরি হয়, তৈরি হয়ে পিত্ত নালীর ভিতর দিয়ে সরাসরি খাদ্য নালীর ভিতরে আসে, আর কিছু পিত্তথলিতে জমা থাকে, এই জন্য এর নাম হয়েছে পিত্তথলি। এর কাজ কি? পিত্তথলির কাজ হচ্ছে পিত্ত জমা রাখা। আর পিত্তের কাজ কি? পিত্তের কাজ হচ্ছে আমাদের চর্বিযুক্ত খাদ্য হজমে সহায়তা করা। আমরা যখন চর্বিযুক্ত খাদ্য খাই এবং চর্বিযুক্ত খাদ্য যখন খাদ্য নালীতে এসে পৌঁছে, তখন পিত্তথলি থেকে সরাসরি কিছু পিত্ত আসে এবং আছে কোলেসিস্টিন কাইনিন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হয়, যার ফলে পিত্তথলির উপরে চাপ দেয়, সেখান থেকে অতিরিক্ত পিত্ত এসে সেই চর্বিযুক্ত খাদ্য হজমে সহায়তা করে। পিত্তথলি পাথর কাদের বেশি হয়? সাধারণত 40 ঊর্ধ্ব বয়সের ব্যক্তিদের, মহিলাদের এবং যারা হচ্ছে ফার্টাইল, মানে হচ্ছে যাদের সন্তান সংখ্যা বেশি আছে বা জন্ম নিয়ন্ত্রণ করানোর জন্য ওসিপি, ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, এবং যারা ফাস্টফুড গ্রহণ করে, যারা হচ্ছে মোটা, তাদের ক্ষেত্রে পিত্তথলির পাথর বেশি হইতে পারে। পিত্তথলির পাথর হইলে সাধারণত পিত্তের থলিতে ইনফেকশন হয়। পিত্তথলির পাথর হইলে কি কি সমস্যা হয়? আমরা আগে দেখেছি কি, চর্বিযুক্ত খাদ্য যখন খাদ্যনালীতে এসে পৌঁছে তখন সরাসরি কিছু পিত্ত আসে এবং পিত্তথলি থেকে অতিরিক্ত পিত্ত আসে। পাথর হওয়ার পরে যে অতিরিক্ত পিত্ত আসে সেটা ইনফেক্টেড পিত্ত, তাহলে খাদ্য হজম ঠিক মতো হয় না। তো কি কি সমস্যা হইতে পারে? গ্যাস হইতে পারে, বমি হইতে পারে, বমি ভাব হইতে পারে, পেটের মাঝখানে বা ডান পাশে ব্যথা হইতে পারে এবং পিত্তথলির পাথর মাইগ্রেশন হয়ে পিত্তনালীতে চলে আটকে যেতে পারে, সেক্ষেত্রে আছে জন্ডিস হইতে পারে। আবার দীর্ঘদিন পিত্তথলিতে পাথর থাকলে খুব রেয়ার পিত্তথলির ক্যান্সারও হইতে পারে। পিত্তথলির পাথর নির্ণয় করার জন্য সাধারণত কি পরীক্ষা হয়? সাধারণত পিত্তথলির পাথর নির্ণয় করার জন্য পুরা পেটের আল্ট্রাসাউন্ড করলেই মোটামুটি বোঝা যায় পিত্তথলির পাথর আছে কি নেই। পিত্তথলির পাথর কিভাবে অপারেশন করা যায়? পিত্তথলির পাথর অপারেশন সাধারণত পেট কেটে পিত্তথলির পাথর অপারেশন করা যায়, আর পেট না কেটে পেট ছিদ্র করে ল্যাপারোস্কোপিক মেশিনের সাহায্যে পিত্তথলির পাথর অপারেশন করা যায়। পিত্তথলির পাথর অপারেশন করতে গিয়ে কি পিত্তথলি ফুটো করে পাথর আসা হয়, নাকি পিত্তথলি পুরোটাই কেটে ফেলা লাগে? পিত্তথলির পাথর অপারেশন করতে গিয়ে পিত্তথলি পুরোটাই কেটে ফেলা লাগে, পিত্তথলি ফুটো করে পাথর নিয়ে আসা সম্ভব হয় না। পেট কেটে পিত্তথলির অপারেশন করলে কি সমস্যা হইতে পারে? পেট কেটে সাধারণত পেটের ডান পাশে কেটে পিত্তথলির পাথর অপারেশন করা হয়। পিত্তথলির পাথর পেট কেটে অপারেশন করলে বড় একটা কাটা হয়, ব্যথা বেশি হয়, হসপিটালে থাকা লাগে বেশি, ওষুধ খরচ বেশি লাগে, কার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন বলা যায় না, আল্লাহ না করুক যদি ইনফেকশন হয়, বড় জায়গায় ইনফেকশন হতে পারে, ড্রেসিং করা লাগে, কষ্ট বেশি হয়, আবার অপারেশন করে একটা সেলাই দেওয়া লাগে, বড় একটা দাগ হতে পারে, হার্নিয়া হতে পারে। ল্যাপারোস্কোপিক মেশিনের সাহায্যে পিত্তথলির পাথর অপারেশন করলে অসুবিধা কি? সাধারণত ল্যাপারোস্কোপিক মেশিনের সাহায্যে পিত্তথলির অপারেশন করলে যেহেতু মেশিন ব্যবহার হয়, মেশিনের একটা ভাড়া রাখে। সুবিধা কি কি? ছোট ছোট ছিদ্র করা হয়, যার কারণে ব্যথা কম হয়, হসপিটালে কম থাকা লাগে, ওষুধ কম খরচ কম লাগে, আল্লাহ না করুক ইনফেকশন হলেও ছোট জায়গায় হয়, অল্পতে ভালো হয়ে যায়, হার্নিয়া হওয়ার চান্স নেই বললেই চলে। এটা হচ্ছে আধুনিক অপারেশন, দাগ থাকে না বললেই চলে। সুতরাং পিত্তথলির পাথর হইলে একজন ল্যাপারোস্কোপিক সার্জনের পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন।